আমাদের নেতার সাথে চিফ উপদেষ্টা মহোদয়ের, প্রধান উপদেষ্টা মহোদয়ের যে মিটিং, আমি মনে করি সেই মিটিংয়ের যে আমরা যে ইনফরমেশনটা পাইছি যে ইলেকশনটা একটু এগিয়ে আনবে ফেব্রুয়ারি মাসে, আমি সেটা মনে করি যে এটা অত্যন্ত, যদি হয় তাহলে অত্যন্ত ফলপ্রসূ। দুই, দেশের অস্থিতিশীলতা কমে আসবে। তিন, অস্থিতিশীলতা যত কমবে তত দেশে স্থিতিশীলতা আসবে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে, অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে। অতএব আমি এটা খুব ইতিবাচক হিসাবেই দেখি। এখন ধরেন এই সব কিছুরই তো কেউ কেউ থাকে বিরোধিতা করে, কে কোন উদ্দেশ্যে বিরোধিতা করতেছে, কে নিবন্ধিত দল, কে নিবন্ধিত দল না, এগুলি তো আমরা জানি না। অতএব এটা কোনো বড় জিনিস না। আপনি দেখবেন যে দেশের মেজরিটি দল কি চায়। বিএনপি তো একটা দল, হ্যাঁ বড় দল, কিন্তু বিএনপি ছাড়া তো আরও বাংলাদেশে প্রায় 60-65টা দল আছে। আমরা তো দেখি মেজরিটি দলেই চাচ্ছে যে ইলেকশনটা এগিয়ে আসার জন্য। এছাড়াও যিনি বাংলাদেশে এখন দায়িত্বপ্রাপ্ত, তার সাথে আমাদের দলের নেতার যে আলাপ আলোচনা বা মিটিং যখনই হয়, আমরা সেটাকে অলরেডি ইতিবাচক দেখি।
এবং সাংগঠনিকভাবে কার্যক্রমকে গোছ করা। তাই নান্নু ভাই আমাকে আসলে আমরা কখনোই, আমি মনে হয় আমি বিশেষ করে আমি সর্বসময় যে কোনো, তবুও আমার মনে এমন কোনো কর্মসূচি নেই। আমি রিসিভ করেছি, তার সাথে কথা বলেছি এবং সেই অনুযায়ী রাত্র 12টার পরে আমি যতখানি পারছি।